তাহলে জোর গলায় বলুন রাধা রানী কি, আর একটু বাড়বে, বলো শ্যাম সুন্দর কি, বাঁকে বিহারী লাল কি, বৃন্দাবন ধাম কি, আপন আপন গুরু মহারাজ কি, আপন আপন পিতা মাতা কি, সমস্ত সাধুগুরু বৈষ্ণব কি, গোপাল সম্প্রদায় কি, কমিটির ভক্তগণ কি, গ্রামবাসী মঙ্গল কামনা কি, নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল।
হরি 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 হরি।
জয় জয় রাধে। তাই সবাই এলাম বৃন্দাবনে। বৃন্দাবনে এসে আমার সেই কানাইয়ের ফেরত গোষ্ঠ লীলা দর্শন করব। আজ কানাই আমার সখাগণকে সঙ্গে করে যমুনার তীরে আলো করে আজ কানাই সখাগণকে সঙ্গে করে খেলা খেলছে। দেখে যেন মনে হচ্ছে কি অপূর্ব খেলা,
অপূর্ব খেলা।
তাই কানাই আজকে সখাগণকে সঙ্গে করে খেলা খেলছে। এবার খেলা খেলতে খেলতে কানাই শ্রীরামকে দর্শন করে শ্রীরামকে ডেকে বলছে, শ্রীরাম রে, ও শ্রীরাম, আর বিলম্ব নয়, আর বিলম্ব নয়, অনেক বেলা হয়েছে, এবার তো আমাদেরকে মায়ের কাছে যেতে হবে। সেই সকালবেলা এসেছি বাড়ি থেকে, তাই মা হয়তো আমার নাম করে গোপাল গোপাল বলতে বলতে নিশ্চয়ই কান্নাকাটি শুরু করে দিয়েছে। চল ভাই আসতে, চল ভাই বাড়ি ফিরে যাই। তাই আজ কানাই বলছে, কি বলছি? আহা পালে জড় করো সিদা,
আহা পালক পাল জর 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 পাল জর কর
আর পাল জড় করো সিদা।
আজি পালে আজি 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 পালে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি শ্যাম দেহ সিদা,
পাল জর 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 পাল জড় কর সীতা সগনা সিকায় সীতা।
সঘনে
আহা, জল জল।
আহা সঘনে ভয় খাচ্ছেন? না না, জল দরকার নেই। আসলে কৃষ্ণ বিষম খাচ্ছে, কাশছে। সঘনে বিষম বুঝি নামে করে মা আমার মা।
কি বা সঘনে আজ সঘনে বিষম খাইয়া নামে করে মা।
আমার মা বুঝি ডাকিছে,
বলে মা বুঝি আমায় ডাকিছে,
এই সীতাম, মা বুঝি ডাকিছে।
আমার মা বুঝি ডাকিছে,
ওই না দাবার খুঁটিতে হেলান দিয়ে মা বুঝি ডাকিছে।
ওই না দাবার খুঁটিতে হেলান দিয়ে মা বুঝি ডাকিছে।
ওরে আইরে গোপাল ফিরে আইরে, মা বুঝি ডাকিছে।
বলে আইরে গোপাল ফিরে আইরে,
আরে আর বিলম্ব করিস না রে, আইরে নিতাই গৌর হরি বল হরি বল।
গোপাল ফিরে আইরে, করিস না রে, আইরে গোপাল
আরে গোপাল ফিরে আয় রে, বিলম্ব করিস না রে।
লম্ব করিস না রে, আইরে গোপাল ফিরে আয় রে।
আসতে আজ গোপাল বনের মধ্যে বিষম খাচ্ছে, মানে বারবার কেসে উঠছে। আসতে ও মায়েরা দেখবেন, আমাদের কাছে যদি কেউ যদি বিষম খায়, আমরা সঙ্গে সঙ্গে বলি, ওরে তোর মা মনে হয় নাম করছে তাই তুই বিষম খাচ্ছিস, তোর মা বুঝি নাম করছে। তাই গোপাল আমার বারে বারে বিষম খাচ্ছে, আর গোপাল নিজে নিজে বলছে, হ্যাঁ রে সুদাম, আমি যে বিষম খাচ্ছি মনে হয় আমার মা নাম করছে, দে না দে না আমাকে পাঠিয়ে দে। আসতে এবার প্রশ্ন, এই যে গোপাল যিনি গোবিন্দ বংশীধ্বনি করছে, বাঁশিটি বাজাচ্ছে, আচ্ছা বাবা বলুন তো, ভগবান শ্রীকৃষ্ণের হাতে যে বাঁশি, এই বাঁশিটি কে? ও মা, আচ্ছা বাবা বলুন, এই বাঁশিটি কে? এই বাঁশিটি ভগবানের শ্রীকৃষ্ণের হাতে যে বাঁশি, এই বাঁশিটি হচ্ছে মা সরস্বতী।
তত্ত্ব শুনুন, 40 বছর ধরে সাধনা করেছিল মা সরস্বতী। 40 বছর, 40 বছর এত সুন্দর করে সাধনা করেছিল, এত ঘোর তপস্যা করেছিল যে সেই সাধনায় সন্তুষ্ট হয়ে ভগবান নিজে এসে বলেছিল, হে সরস্বতী, তুমি আমায় এত সুন্দর করে ডেকেছ, বলো তুমি আমার কাছে কি চাও? তখন সরস্বতী বলেছিল, প্রভু আপনার কাছে কে কি জিনিস চাই আমি জানি না, তবে আমি যে জিনিসটা চাই সেটা অন্য জিনিস। কি না, আমি চাই আপনার অধরের সুধা রস পান করতে, যাকে বাংলা ভাষায় বলা হয় চুম্বন দেওয়া। মানে মা সরস্বতী ভগবানের অধরের চুম্বন চাইছে এবং অধরের সুধা রসটা পান করতে চাইছে। ভগবানের মাথায় হাত, সরস্বতী তুমি এটা কি চাইলে? যেটা চাইলে সেটা তো আমি সবার সামনে দিতে পারবো না। তুমি যেটা চাইলে আমার অধরে চুম্বন, সেটা তো আমি সবার সামনে দিতে পারবো না। তবে তুমি যখন চেয়েছো আমি তোমায় দেব। কখন দেব জানো? যখন দ্বাপর যুগে আমি কৃষ্ণ হব, তখন তুমি হয়ে যাবে আমার হাতে বাঁশি। এবার আমি যখন ওই বাঁশিটি আমার অধরে নেব, তুমি তখন আমার অধরের স্পর্শ পাবে। আর কি হবে জানো? যখন আমি বাঁশিটি বাজাবো, আমার ভেতরের অধরের সুধা রসটা তোমার মধ্যে পৌঁছে যাবে, তোমার মনে বাসনা আমি তখন পূর্ণ করব। এবার ভগবান কথা দিয়েছিল সরস্বতী, তবে শোনো শোনো, এই কথা যেন আর কেউ না জানে, শুধু তুমি জানবে, আমি জানবো, আর কেউ জানবে না। এই কথা কিন্তু কেউ জানতো না বাবা, গোপনেই ছিল। তাহলে আমাদের প্রকাশ হলো কি করে? মা সরস্বতী যখন ওই বাঁশি থেকে অধরে সুধারসটা পান করছে, আর পান করতে করতে মনে মনে ভাবছি, এত রস, এত সুধা, এত সুধা আমি একাই পাবো, আর আমার ভক্তরা পাবে না। আমি একাই পাবো, আর কেউ পাবে না। না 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 না, আমি এত স্বার্থপর হতে পারবো না। তাই মা সরস্বতী কি করলো, সেই বাঁশির থেকে নানা রকম রাগ রাগিনী সুর লয় ছন্দ বের করলো। যে রাগ রাগিনী সুর শুনে আপনার আমার মতো ভক্তের হৃদয়ে প্রেম জাগে, ভালোবাসা জাগে, হৃদয় অঙ্গম হয় কৃষ্ণ প্রেম। সেই সরস্বতী হয়ে গেছে বাঁশি। এবার আজ কানাই আমার বলছে, শোন, অনেক বিলম্ব হয়েছে তো, এই বিলম্ব দেখে আমার মা হয়তো কানাই কানাই বলে কাঁদছে, শ্রীরাম আর বিলম্ব নয়, তুই এবার এই গাভীগুলো নবলক্ষ ধেনুর পালকে জড়িত কর। এমন সময় দাদা, এমন সময় শ্রীরাম বলছে, কানাই রে তুই ফিরা দে, কানাই ফিরা দে, বাঁশিটি দে, চূড়া ধেনু কানাই দিয়ে উলুধ্বনি।
ফিরারে ফিরারে চোরা ধেনু কানাই ফিরা রে,
হরি হরি বল ধরে কানাই ফিরা রে, কানাই ফিরা রে, চোরা ধেনু কানাই ফিরা রে।
কানাই ফেরা রে, কানাই ফেরা রে, রাধে নো কানাই ফিরা রে।
আমরা পারবো না কানাই ফিরাতে,
আমরা পারবো না কানাই ফিরাতে,
এই কানাই আমরা পারবো না কানাই ফিরাতে,
আমরা পারবো না কানাই ফিরাতে,
তুই চোরা তোর ধেনু চোরা ফিরা রে,
তোর চোরা তোর ধেনু চোরা ফিরা রে,
কানাই ফিরা রে, কানাই ফিরা রে, চোরা ধেনু কানাই ফিরা রে। ওরে বাউল ধরে উলো ধরে।
ফেরা রে, তোর চোরা তোর ধেনু চোরা ফিরা রে, কানাই ফেরা রে, কানাই ফেরা রে, তোরা তুই ধেনু চোরা ফিরা রে।
এবার সখাগণ বলছে, কানাই যদি ফিরাতে হয় তুই নিজে বাঁশি বাজাবি, নিজে ফিরাবি, আমরা পারবো না কেউ ফিরাতে। এমন সময় কানাই বলছে, কেন রে, তোদেরকে বলছি ফিরাতে, তোরা কেন পারবি না? বলে, ও কানাই শোন শোন, তুই তো জানিস বৃন্দাবনে নবলক্ষ ধেনুর পাল, যতক্ষণ না তুই বংশীধ্বনি না করবি ততক্ষণ কেউ গোঠের থেকে বাড়িতে আসবে না। আবার তুই যতক্ষণ না বংশীধ্বনি না করবি কেউ বাড়ির থেকে গোঠে যাবে না। তা না কানাই, আরে বিলম্ব নয় ভাই, তাড়াতাড়ি বংশীধ্বনি কর, তোর বংশীধ্বনি শ্রবণ করে সকল ধেনুর পাল একসাথে আসবে। কানাই অর্থাৎ ভগবান যখন বাঁশি বাজায়, বাঁশির সুরে নবলক্ষ ধেনুর পাল সবাই বাবা যে যেখানে থাকে গোবিন্দের চরণে সবাই চলে আসে। তদ্রূপ মায়েরা, যেদিন আমাদেরও ভবপারের বাঁশিটি বাজবে সেদিন আমরা আর কেউ ঘরে থাকতে পারবো না। যদি একবার আমাদের ভবপারের বাঁশিটি বেজে যায় তখন যে যেখানে আছি, যে যে অবস্থায় আছি, সেই অবস্থা থেকে আমাদেরকে চলে যেতে হবে গোবিন্দ দর্শনে।
রাধে।
আর জানেন বাবা, আজকে যে সংসারে আমরা রয়েছি, যে সংসারকে আপন মনে করছি, সেই সংসার কখনো আপন নয়। ও মায়েরা, যে সংসারের কাজের জন্য আমরা একটু হরি নাম করতে পারি না, যে সংসারের মানুষের জন্য 2 ঘন্টা সময় হয় না কীর্তন শোনার, আজকে যে জগতে যে সংসারে আমরা রয়েছি, এই সংসারটা হচ্ছে যাত্রার রঙ্গমঞ্চ। যাত্রা দেখেছেন তো বাবা? যাত্রাটা দেখবেন 4 ঘন্টার অভিনয় হয়, আর ওই 4 ঘন্টার অভিনয়ে কেউ মায়ের ভূমিকা পালন করে, কেউ বাবার ভূমিকা পালন করে, কেউ ছেলে, কেউ মেয়ে, কেউ স্ত্রী, কেউ ভিলন, কেউ হিরো, কেউ হিরোইন। ওই 4 ঘন্টার অভিনয় যখন শেষ হয়ে যায় তখন কিন্তু সবাই আপন আপন টাকা নেয়, বাড়ি চলে যায়, অভিনয় শেষ। তদ্রূপ আমরা সবাই এখন অভিনয় করছি, কেউ মায়ের অভিনয়, কেউ বাবার অভিনয়, কেউ মেয়ের অভিনয়, কেউ ছেলের অভিনয়। এই অভিনয় যখন আমাদের এই মায়ার জগতে শেষ হয়ে যাবে তখন সবাইকে সব কিছু ছেড়ে চলে যেতে হবে। এত সুন্দর ঘর দোয়ার, টাকা পয়সা, স্ত্রী, সংসার, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন সবাই পড়ে থাকবে, কিন্তু আপনাকে চলে যেতে হবে ভবপারে। তাই ভগবানের বাঁশি যদি একবার বাসে আর কেউ আটকাতে পারবে না। আস্তে আস্তে। তাই তো ভবা পাগলার একটা গান আছে বাবা, ভবা পাগলা এই বাঁশির সুর নিয়ে খুব সুন্দর একটা কথা বলেছে। কি বলেছে? আয় এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, বাঁশি বাজে রে।
এখনো সে বৃন্দাবন বাঁশি বাজে বাজে রে, বাঁশি বাজে রে।
ও বাবা, এই গান প্রত্যেকটা কীর্তনিয়া গায়। এই গানটি রাস হোক, অভিসার হোক, রূপ হোক, এই গান প্রত্যেকটি কীর্তনিয়া গায় আসতে। তবে এই গানটি কিভাবে ভবা পাগলা গিয়েছে একটু শুনে যান। এই গানটি ভবা পাগলা বৃন্দাবনের মাটিতে হাঁটতে হাঁটতে যাচ্ছে আর এই গানটা গাইছে, এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, বাঁশি বাজে রে। এবার যখন গান গাইতে গাইতে চলে যাচ্ছে, ও মায়েরা শুনুন, গানটা তো শুনেছেন, মাহাত্ম্যটা শুনুন। এমন সময় বৃন্দাবনের ভক্তরা ভবা পাগলাকে ঘিরে ধরেছে। মানে ইয়ং জেনারেশন ছেলেরা, যারা ওই 15 বছর 16 বছর যে ছেলেগুলো, ওই ছেলেগুলো ভবা পাগলাকে ঘিরে দাঁড়িয়েছে। বলে, এই পাগল, আচ্ছা আপনি কি গান গাইছেন? আস্তে আস্তে কি গান? বলে ভবা পাগলা বলছে, আমি বলছি এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে। তার ছেলেগুলো বলছে, আচ্ছা আপনি যে গাইছেন এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, তা আমরা বৃন্দাবনে এতদিন ধরে আছি, কই কখনো তো বাঁশির সুরটা শুনতে পাইনি। আমরা যে এতদিন বৃন্দাবনে আছি, কই একবারও তো বাঁশির সুরটা শুনতে পাইনি, আর আপনি বলছেন এখনো বৃন্দাবনে বাঁশি বাজে, এটা কি করে সম্ভব? তখন ভবা পাগলা মনে মনে ভাবছে, এদেরকে কোনো তর্কে নয়, যুক্তি দিয়ে বুঝিয়ে দিতে হবে। তখন ভবা পাগলা বলছে, ওরে পাগল, যা যা একটা রেডিও নিয়ে আয় তো, রেডিও।
বাবা এখনকার দিনে সব মোবাইল হয়ে গেছে, কিন্তু আগেকার দিনে দেখবেন রেডিও ছিল, ছিল না বাবা? রেডিওতে ব্যাটারি লাগাতো এবং সেন্টার পেত, সেন্টার পেত না? এবার যেই না ওই ছেলেরা একটা রেডিও নিয়ে এসেছে, এমন সময় ভবা পাগলা বলছে, আরে দে এবার ব্যাটারি লাগিয়ে দে। ব্যাটারি লাগিয়েছে। এবার ব্যাটারি লাগানোর পর, আসতে বাজা, ব্যাটারি লাগানোর পর ভবা পাগলা বলছে, দেখ তো ওই যশোরের সেন্টার পাচ্ছে? বলে হ্যাঁ পাচ্ছে। বলছে এই দেখ তো গাজীপুরের সেন্টার পাচ্ছে? বলে হ্যাঁ পাচ্ছে। বলে এই দেখ তো সিলেটের সেন্টার পাচ্ছে? বলে হ্যাঁ পাচ্ছে। বলছে এক কাজ কর, এবার ব্যাটারিটা খুলে নে। ব্যাটারি খুলে নিয়েছে। বলছে ব্যাটারি খুলে নেবার পর এবার ভবা পাগলা বলছে, এই দেখ তো এবার সেন্টারটা পাচ্ছে কি না। ছেলেরা তো বলছে, দূর আপনি পাগল হয়েছেন নাকি, ব্যাটারি যদি না থাকে তাহলে কি কখনো সেন্টার পাবে? ভবা পাগলা বলছে, কেন, তোমার রেডিওতে ব্যাটারি নেই তাই সেন্টার পাচ্ছে না, তবে সেন্টার কি কখনো বন্ধ আছে? সেন্টার কিন্তু চালু আছে, ব্যাটারি নেই বলেই কিন্তু সেন্টার পাচ্ছে না। ওরে পাগল, গোবিন্দের বাঁশিটি এখনো বাজছে, তোর হৃদয়ে যদি ওই ভক্তিরূপী ব্যাটারি না থাকে তাহলে কোনো দিন কি বাঁশির সুরটা কর্ণে যাবে? আগে ব্যাটারি রূপী ভোল্টটা প্রবেশ কর। তাই বলছে শোন, এখনো সেই রাধারানী বাঁশি শুনে
এখন সেই রাধা রানী, রাধা রানী
বাঁশি শুনে পাগলিনী, বৃন্দাবন বিলাসিনী, বৃন্দাবন বিলাসিনী সাজেল সাজে। হরিবল উলুধ্বনি। এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, বাঁশি বাজে রে।
এখন সে বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, বাঁশি বাজে রে।
তাই এই কথাগুলি শুনতে হবে। যে যে রাধে, আপনারা যারা কীর্তন গান আস্বাদন করছেন তারা দান দক্ষিণা করবেন, আমাদের দল থেকে যাচ্ছে। এবার গোবিন্দ আমার সখাগণকে যেই না বলেছি, সখাগণ বলছে বাঁশি বাজাও, বাঁশির সুর শুনেই সব ধেনুবংশ কাছে আসেনি। এবার গোবিন্দ আমার বাঁশি বাজাচ্ছে আস্তে আস্তে, গোবিন্দ আমার বাঁশি বাজাচ্ছে কেমন ভাবে, কেমন ভাবে গো? এমন সময় গোবিন্দ যখন বংশীধ্বনিটা করছে, যেই না গোবিন্দ বংশীধ্বনিটা করছে, গোবিন্দের বংশীধ্বনি শুনতে শুনতে লক্ষ ধেনুর পাল যে যেখানে ছিল সঙ্গে সঙ্গে সবাই বাবা একে একে আস্তে আস্তে সবাই একত্রিত হয়েছে। এবার গোবিন্দের কাছে যেই না একত্রিত হয়েছে, গোবিন্দ সকল সখাগণকে সঙ্গে করে এবং ধেনুবৎস সঙ্গে করে সবাইকে নিয়ে চলে আসছে আজ মায়ের দর্শনে। আসছে উলুধ্বনি সবাই মিলে। আহা শ্রীরাম সুদাম পাছে ভালো সভা করিয়াছে,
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 তার মাঝে নবগণ
তার মাঝে নবঘন
এবার ঘন বাজে সিংহা বেনু গগনে গোকুল রেণু,
ঘন বাজে সিংহ বেনু গখনে গো খুর রেণু,
ঘন বাজে সিংহা বেনু গগনে গোকুল রেণু,
ঘন বাজে সিংহ বেনু গগনে গো খুর রেণু,
কত চলি কত করি রঙ্গে, কত চলি করি কত রঙ্গে। এবার সেই ভগবান কৃষ্ণ নবলক্ষ ধেনুর পালকে সাথে করে আস্তে আস্তে চলে আসছে। এইদিকে ভগবানের দর্শন পেল একজন, যিনি হচ্ছে রাধা রানী। রাধা রানী আমার ভগবানকে বলছে, বধূ হে আহা ওই না বেশে আইসো তুমি। আস্তে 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 দাঁড়ায় রয়েছি আমি,
বধু হে ওই না বেশে আইসো তুমি দাঁড়ায় রইয়া
আহা তুয়া বধূ রইলাম তবে,
আহা তুয়া বধু তুয়া বধু রইলা
আহা কবি যখন পয়সা পাঠে মরে গেল যমুনার ঘাটে,
যমুনার ঘাটে
এবার তুয়া লাগি চারিপানে
এবারে তোমা লাগে তোমা লাগে
একবার তুমি আমার ঘরে এসে, তোমার এই আলিশটা কাটিয়ে নাও। আমি সুন্দর করে কর্পূর তাম্বুল সাজিয়ে রেখেছি, তুমি আমার মন্দির থেকে এসে তারপর তুমি একটু কর্পূর তাম্বুল সেবা করে তারপর বাড়ির পথে রওনা হও। বাবা আরতির জন্যে আর নন্দ দুলাল বাছা যশোদা দুলাল, এতক্ষণে মাঠে থাকে কাহারো ছাড়া, এতক্ষণে মাঠে থাকে কাহারো ছাড়া,
এতক্ষণে মাঠে ঘাটে
নন্দ দুলাল বাছা যশোদা দুলাল, রতন প্রদীপ লয়া এলো নন্দরানী, এবার গদ গদ কণ্ঠ নাই শুনিবারে, নন্দ দুলাল বাছা যশোদা দুলাল। আস্তে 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 আস্তে, লাইটগুলো ফেটে যাবে তো। এবার আরতি করব, গোপাল আরতি করছে মা যশোদা, আপনারা একটু উলুধ্বনি করবেন, আমরা একটু গোপাল সেবা দেব। এবার আরতি শেষে যাই হোক, এখনো খুব সময় কম, দল চলে এসেছি। এবার আমার মা যশোদা গোপাল সেবা দিচ্ছে, গোপাল সেবা দিচ্ছে, আপনারা সবাই একটু উলুধ্বনি করবেন, শঙ্খধ্বনি করবেন। গোপাল সেবা দিতে লাগলো, গোপাল সেবা দিতে লাগলো।
ছিল সে ঘরে জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি।